আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু। সুবাতাসের সম্মানিত দর্শক মণ্ডলী, আপনাদেরকে আমাদের চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আজকে আপনাদের হাদিস থেকে একটি ঘটনা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মর্যাদা সম্পর্কে জানাবো। সুপ্রিয় দর্শক মণ্ডলী, যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এক্ষুনি সাবস্ক্রাইব করে ফেলুন এবং হাদিস এবং কোরআন থেকে সুন্দর সুন্দর ঘটনাবলী দেখতে থাকুন এবং কমেন্টস বক্সে পরামর্শ দিন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমাদের বিষয় আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মর্যাদা সম্পর্কিত একটি ঘটনা। আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট উপবিষ্ট ছিলাম। এমন সময় আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু পরনের কাপড়ের এক পাশ এমনভাবে ধরে আসলেন যে তার দুই হাঁটু বেরিয়ে পড়ছিল। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমাদের এ সাথী এইমাত্র কারো সঙ্গে ঝগড়া করে আসছে। তিনি সালাম করলেন এবং বললেন, হে আল্লাহর রাসূল, আমার এবং ওমর ইবনুল খাত্তাবের মাঝে একটি বিষয়ে কিছু কথা কাটাকাটি হয়ে গেছে। আমি প্রথমেই কটু কথা বলেছি, অতঃপর লজ্জিত হয়ে তার কাছে মাপ চেয়েছি, কিন্তু তিনি আমাকে মাপ করতে অস্বীকৃতি জানিয়েছেন। এখন আমি আপনার নিকট হাজির হয়েছি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাহ তোমাকে মাফ করবেন হে আবু বকর। এ কথাটি তিনি তিনবার বললেন। অতঃপর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু লজ্জিত ও অনুতপ্ত হয়ে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে এসে জিজ্ঞেস করলেন, আবু বকর কি বাড়িতে আছেন? তারা বলল, না। তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট চলে এসে সালাম দিলেন। তাকে দেখে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা বিবর্ণ হয়ে গেল। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ভীত হয়ে নতজানু হয়ে বললেন, হে আল্লাহ রাসূল, আমি প্রথমে অন্যায় করেছি। এ কথাটি তিনি দুবার বললেন। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাহ যখন আমাকে তোমাদের নিকট রাসূল রূপে প্রেরণ করেছেন তখন তোমরা সবাই বলেছ তুমি মিথ্যা বলছ, আর আবু বকর বলেছে আপনি সত্যি বলেছেন। তার জানমাল সবকিছু দিয়ে আমাকে সহানুভূতি জানিয়েছে। তোমরা কি আমার সম্মানে আমার সাথীকে অব্যাহতি দেবে? এ কথাটি তিনি দুবার বললেন। অতঃপর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আর কখনো কষ্ট দেয়া হয়নি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভালোবাসা ও সাহায্য সহানুভূতি ছিল প্রবাদতুল্য। এজন্যই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, আমি যদি আমার রব ব্যতীত অন্য কাউকে বন্ধু হিসেবে গ্রহণ করতাম তাহলে আবু বকরকে গ্রহণ করতাম। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পারস্পরিক ঝগড়া বিবাদ থেকে রক্ষা করে সুন্দরভাবে জীবন চলার তৌফিক দান করুন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা শীঘ্রই সাবস্ক্রাইব করুন এবং ইসলামের সুমহান আদর্শের সুন্দর সুন্দর ঘটনাবলী জানতে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।